তুমি কি অপেক্ষা বোঝো? তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার নাম অপেক্ষা। ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নীড় হারায়, যে পাখি দিকে দিক ছুটাছুটি করে ঘরে ফেরার তাড়ায়, ঘর খুঁজে পাবে না জেনেও সে উড়তে থাকে আকাশে। আচ্ছা, তুমি নীরবতার ভাষা বোঝো? বলার অনেক কিছুই থাকে, শুধু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নীরবতা। অপেক্ষা অবহেলার পর থেকে মানুষ নীরব হয়ে যায়। তুমি তো সবই বোঝো, শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা। বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা। ওই যে সঙ্গী হারানো ডাকুক পাখির চিৎকার কান্না, তুমি তো বোঝো না। তুমি মৃত্যু দেখো, ভালোবেসে হৃদয়ের মৃত্যু। এইসব দেখে দেখে অভ্যস্ত তুমি, শুধু আমায় দেখো না, শুধু আমায় বোঝো না।